রঙ্গের মেলা খেলিতেছ কত খেলা। ওরে বাজান এই দুনিয়ার, এই দুনিয়ার রঙ্গের মেলা খেলিতেছ কত খেলা। এই দুনিয়ার রঙ্গের মেলা খেলিতেছ কত খেলা। বলীলা সঙ্গ হইয়া যায়, আজ আমি বসে আছি পারঘাটায়, আজ আমি বসে আছি পারঘাটায়। এই দুনিয়ার রঙ্গের মেলা খেলতে আসো বাজান কত খেলা। এই দুনিয়ার রঙ্গের মেলা খেলতে আসো বাজান কত খেলা। ভবলীলা সঙ্গ হইয়া যায়, আজ আমি বসে আছি পার ঘাটায়, আজ আমি বসে আছি পার ঘাটায়। যাহাদের কল্যাণে আমি এসেছি ভুবনে, কোথায় বা গেল তারা ভাবি মনে মনে। যাদের কল্যাণে আমি এসেছি ভুবনে, কোথায় বা গেল তারা ভাবি মনে মনে। আদরের পিতা মাতা বিদায় নিয়া গেল তারা, আদরের পিতা মাতা বিদায় নিয়া গেল তারা। নিয়তের বোঝা খেলা বোঝা বড় দায়, আজ আমি বসে আছি পারঘাটায়, আজ আমি বসে আছি পারঘাটায়। এই দুনিয়ার রঙ্গের মেলা খেলতে আসো বাজান কত খেলা। এই দুনিয়ার রঙ্গের মেলা খেলতে আসো কত খেলা। ভবলীলা সঙ্গ হইয়া যায়, আজ আমি বসে আছি পারঘাটায়।
পশ্চিমে তাকাইয়া দেখি ঘোর অন্ধকার, আয়ো বেলা হস্ত বুঝি যাই গয়ামার। পশ্চিমে তাকাইয়া দেখি ঘোর অন্ধকার, আয়ো বেলা হস্ত বুঝি যাই গো আমার। বাজিল এই কালের ঘন্টা, কে দে উঠিল মনটা। বাজিল বাজিল এই কালের ঘন্টা, কে দে উঠিল মনটা। নিতে হবে আমার শেষ বিদায়, আজ আমি বসে আছি পারঘাটায়, আজ আমি বসে আছি পারঘাটায়। সঙ্গের সাথী ছিল যারা, সবাই চলে যায়, আমি অহদম রহিলাম পরে যা করে গোসাই। সঙ্গের সাথী ছিল যারা, সবাই চলে যায়, আমি অহদম রহিলাম পরে যা করে গোসাই। বাজিল এই কালের ঘন্টা, কে দে উঠিল মনটা। বাজিল এই কালের ঘন্টা, কে দে উঠিল মনটা। নিতে হবে।